ওই উপরে আমরা যাব সেকেন্ড ফেসে। আচ্ছা, আর এইসব জায়গা দুই ফুট অবধি বরফ ঢাকা ছিল। এই সেই জায়গা যেখানে লেখা আছে I love Gulmarg. এর আকালের কারণে আমাদের টিকিট হয়ে গেছে ফার্স্ট ফেসের দেড়টা থেকে সাড়ে চারটে, আর সেকেন্ড ফেসের হয়ে গেছে নটা থেকে একটা। এখানে প্রচুর পর্যটক। এই এপ্রিল মাস অবধিই থাকবে, এপ্রিল মাসের পরে কিন্তু সেকেন্ড ফেসে কোনো বরফ থাকবে না। ওই নিচে থেকে এতটা উপরে উঠে এসেছি। Good morning from Srinagar hotel. আজকে আমাদের সাইট সিন Gulmarg. আমাদের ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজের টিকিট কাটা আছে। কি অভিজ্ঞতা হয় সেটা দেখাবো আপনাদেরকে এবং আমিও অভিজ্ঞতা অর্জন করব। তো বেরিয়ে পড়ছি হোটেল থেকে। আমাদের গাড়ি ডিরেক্ট যাবে গুলমার্গে। যখন শীতের সিজন হয় তখন গাড়ি এখান থেকে যাবে ট্যাংমার্গ অবধি। ট্যাংমার্গ থেকে তারপরে আপনার চেনওয়ালা গাড়ি নিয়ে গুলমার্গে যেতে হয়। যেহেতু এখন বরফের সিজন না, স্নোফলসের সিজন না, ওই জন্যে আমাদের গাড়ি ডিরেক্টলি গুলমার্গে যাবে। আর ওখান থেকে অনেক সাইট সিন হয়। কি কি সাইট সিন হয় আমি বলছি। আপনারা যদি গন্ডোলাতে টিকিট নাও পান তবুও ওখান থেকে গাড়ি নিয়ে আপনারা অন্যান্য সাইট সিন করতে পারবেন। Alpathar lake, strawberry valley, Gulmarg golf course, Hari Singh bungalow, strawberry valley, কবুতরখানা। আমি এইসব সাইট সিন করছি না, কারণ আমার গন্ডোলাতে ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজের টিকিট কাটা আছে। টাইমিংটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, তবুও এই ফার্স্ট ফেজ আর সেকেন্ড ফেজের টাইম কভার করতে অনেক সময় লেগে যাবে, ওই জন্য আমি আলাদা করে সাইট সিন করছি না। যারা গন্ডোলাতে টিকিট পাবেন না তারা এই সাইট সিনগুলো করতে পারেন। এছাড়াও আপনাকে গাড়ি ড্রপ করে দেবে, ওখান থেকে আপনারা ঘোড়া পেয়ে যাবেন। ওরা দু তিন হাজার দাম বলবে, আপনারা বার্গারিং করে নেবেন। এর আগেও বলেছি, আগের পর্বেও বলেছি, এখনও বলছি, কাশ্মীরে প্রচণ্ড পরিমাণে স্ক্যাম হয়। এই স্ক্যামারদের থেকে সাবধানে থাকবেন, প্রচণ্ড পরিমাণে বার্গারিং করবেন। এছাড়া যেসব গাড়ি ড্রপ করে দেবে আপনাকে গুলমার্গে, আর গুলমার্গের টিকিট ফার্স্ট ফেজ হচ্ছে আটশো দশ টাকা আর সেকেন্ড ফেজের টিকিট হচ্ছে এক হাজার দশ টাকা। টোটাল লাগবে আঠেরোশো কুড়ি টাকা। সেকেন্ড ফেজের টিকিট যখন স্নোফল হয়, অতিরিক্ত অতিরিক্ত স্নোফলের কারণে অনেক অনেক সময় সেকেন্ড ফেজের টিকিট ক্যান্সেল হয়ে যায়। ক্যান্সেল হয়ে যায় তাহলে প্যানিক খাওয়ার কিছু নেই, টাকা রিফান্ড হয়ে যাবে। যে অ্যাকাউন্ট থেকে আপনি পেমেন্ট করেছেন সেই অ্যাকাউন্টে রিফান্ড হয়ে যাবে। আর টিকিট সবসময় অনলাইন থেকে কাটবেন, কারণ যদি অফলাইনে টিকিট কাটার চিন্তা ভাবনা করেন তাহলে টিকিট পাবেন না, কারণ কাউন্টারে ওখানে গিয়ে টিকিট পাওয়ার কোনো চান্স নেই। অনলাইন থেকে কেটে নেবেন। অনলাইনে টিকিট কাটার লিঙ্ক আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর গন্ডোলার টিকিট কাটার অফলাইন এবং অনলাইন টিকিট প্রাইস সেম। এই হচ্ছে গুলমার্গের গেট।
এই পাম্পটা করা ডেলিভারি।
আচ্ছা, এটা হচ্ছে ট্যাংমার্গ। এখান থেকে লোকাল ট্যাক্সি নিতে হয় যখন প্রচণ্ড পরিমাণে স্নোফল হয়। স্নোফলের সময় তখন প্রচণ্ড পরিমাণে রাস্তা জ্যাম থাকে, আর জ্যাম থাকার কারণে গাড়ি তো উপরে উঠবে না, এখান থেকে গাড়ি সোজা খাড়ায় উঠবে। এই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড ট্যাংমার্গের। এখান থেকে গাড়ি আলাদা করে নিতে হয়, চেনওয়ালা গাড়ি যখন স্নোফল হয়।
ট্যাংমার্গ থেকে gulmarg যাওয়ার পথে রাস্তার সৌন্দর্যটা কিছুটা এরকম, খাড়াই রাস্তা, মোশন সিকনেস হতে পারে বা অনেকের বমি টমি ভাব হতে পারে। যাদের এরকম সমস্যা হবে চোখ বন্ধ করে থাকবেন, এরকম ঘোরা রাস্তা, চোখ বন্ধ করে থাকবেন, বেশি কথা বলবেন না, চুপচাপ থাকবেন, দেখবেন বমি ভাবটা থাকবে না, মোশন সিকনেসটা হবে না।
দেখলো না,
পৌঁছে গেছে গুলমার্গে। এখান থেকে মাত্র নশো মিটার রাস্তা হেঁটে যেতে হবে। শুধু নাজারা দেখুন, কত সুন্দর জায়গা এখানে, এত সুন্দর জায়গা। ওই যে উপরে বরফ দেখা যাচ্ছে, ওখানে হচ্ছে সেকেন্ড ফেজ যাবে। তো আমাদের হোটেল থেকে এই গুলমার্গের ডিস্টেন্স হচ্ছে আশি কিলোমিটার। আর গাড়ি এখন যেহেতু বরফ নেই, ওই জন্য গাড়ি আমাদের পুরো gulmarg পর্যন্ত এসে গেছে। যখন স্নোফলের সিজন থাকে তখন গাড়ি ট্যানমার্গ অবধি আসবে, ট্যানমার্গের পরে গাড়ি আসবে না, তখন আমাদের চেনওয়ালা গাড়ি নিতে হবে এবং সবাইকেই নিতে হবে। আর এখান থেকে এখন আমরা জুতো ভাড়া করব, যেটা একশো টাকা এক একজনকে নেবে। যেহেতু আমি জ্যাকেট নিয়ে এসেছি, আমি জ্যাকেট ভাড়া করছি না। যারা জ্যাকেট ভাড়া করতে চান আর গ্লাভস ভাড়া করতে চান তারা করতে পারেন। আমি গ্লাভস, জুতো এগুলো বাড়ি থেকেই নিয়ে এসেছি, এই জন্য আমি ভাড়া করছি না। আর সব থেকে বড় কথা, সবাইকে একই কথা বলি যে স্ক্যামারদের থেকে একটু সাবধানে থাকবেন, এরা উল্টোপাল্টা দাম বলবে, বার্গারিং করে নেবেন। এরা যা দাম বলবে তার থেকে অন্তত কিছু না হলেও সেভেন্টি পার্সেন্ট দাম কম বলবেন, বার্গারিং করে নেবেন ভালোভাবে। ওই উপরে আমরা যাব সেকেন্ড ফেসে। গত বছর জানুয়ারি মাসে যখন এসেছিলাম, এই জায়গাতে এত বরফ ছিল যে হাঁটতে গেলে পা পিছলে পড়ে যাচ্ছিলাম। হ্যাঁ, আর এখন দেখুন এইসব জায়গাতে পুরো হলুদ হয়ে আছে, আর এইসব জায়গা দুই ফুট অবধি বরফ ঢাকা ছিল। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন। বেঁচে থাক বাংলা ভাষা, বেঁচে থাক বাঙালি, বেঁচে থাক বাঙালি পর্যটন। আর এইরকম গামবুট ভাড়া নিয়ে নিয়েছি, এরা বলছিল দেড়শো টাকা করে, দরদাম করে সত্তর টাকায় নামিয়েছি। এই হচ্ছে রাস্তা, পিছনে পার্কিং। এখান থেকে এই রাস্তা দিয়ে এই রাস্তা ঘুরে এইখানটাতে যেতে হবে। আচ্ছা, এখানেও একটা পার্কিং আছে।
নেই। अरे अरे कुछ गाड़ी नहीं है नहीं नहीं।
আচ্ছা, এই সেই জায়গা যেখানে লেখা আছে I love Gulmarg. আচ্ছা, ওই যে রুমে বলছিলাম গল্ফ কোর্সের যে সাইট সিন হয়, আসলে সাইট সিন কিছুই না, এই যে মাঠটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে গল্ফ কোর্সের মাঠ। চারি সাইডে প্রচুর হোটেল আছে, যারা এই গুলমার্গে থাকতে চান গুলমার্গে থাকতে পারবেন। আমি বলবো ইয়াদগার হয়ে থাকবে। আচ্ছা, যারা হেঁটে আসবেন তাদেরকে ডিরেকশন দিই। এই দিক থেকে আমরা হেঁটে আসলাম পার্কিং থেকে, ডান দিকে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা ধরবেন না, এই সোজার যে রাস্তা ধরে যাচ্ছে এই রাস্তা ধরে রোপওয়ে যাওয়ার রাস্তা। এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট, এখান থেকেই লাইন শুরু হয়ে গেছে। কতক্ষণ সময় লাগে এবার দেখি। টিকিটের আকালের কারণে আমাদের টিকিট হয়ে গেছে ফার্স্ট ফেজের দেড়টা থেকে সাড়ে চারটে, আর সেকেন্ড ফেজের হয়ে গেছে নটা থেকে একটা। ভাই কি যে হবে জানি না, নতুন অভিজ্ঞতা, দেখি ভিতরে সেকেন্ড ফেজে এন্ট্রি করতে দেয় কিনা। এই কোয়ালিটি লাইন, এখান থেকে পিছনে লাইন, এখান থেকে এইভাবে এইভাবে ঘুরে এই যে সিঁড়ি আছে এখান থেকে আবার উপরে গিয়ে লাইন। আচ্ছা, যখন ঘন্টার পর ঘন্টা লাইন পড়বে তখন এখানে ওয়াশরুম আছে, জেন্টস দশ টাকা, লেডিস দশ টাকা সেম। এখানে স্ক্যান হয়, টিকিট স্ক্যান হয়ে গেছে, এবার উপরে যাব, উপরে আরেক জায়গাতে স্ক্যান হবে। কপাল ভালো আমাদের, অন্যান্য সময় যেরকম ভিড় থাকে তার টেন পার্সেন্টও ভিড় নেই, যা খুব সোজাসুজিভাবে এন্ট্রি করে যাচ্ছি। এই যেখান থেকে তুলবে, এই যে এখানে তুলবে, মাত্র এই লাইন। জানুয়ারিতে যখন এসেছিলাম তখন এত লাইন লেগেছিল, দেড় ঘন্টা শুধু লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখন এই সিজনে কোনো লাইন নেই, পুরো ফাঁকা। উঠে পড়েছি গন্ডোলাতে, এবার আমরা যাবো ফার্স্ট ফেসের উদ্দেশ্যে।
এইটা যাচ্ছে।
কি বললাম যে কিছুই যাত্রাপথের সৌন্দর্য পাননি
এই বাবা, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, খালি চলতে আছে। ইয়া আল্লাহ, রূপে একটা একটা ও তিন আদমি ले ले हमें बेसी से लेगा नाल छोड़ेगा नहीं।
না, আমরা গ্রুপে রয়েছি না, ওই জন্য বেশি। এই যে রোপওয়ে আমাদের মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছে, কিন্তু কেউ ভয় পাবেন না, প্যানিক হওয়ার কিছু নেই। কিছুক্ষণের জন্য, মাত্র কয়েক সেকেন্ডের জন্য কারেন্ট মাঝে মধ্যে এরকম চলে যায়, আর একটু রোপওয়েটা দোলে তো অনেকে ভয় পায়, কিন্তু ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছুই নেই, এক্ষুনি আবার চালু হয়ে যাবে। আর গন্ডোলার টিকিট যদি সেকেন্ড ফেজ আর ফার্স্ট ফেজের টাইম এদিক ওদিক হয়ে যায়, উল্টোপাল্টা হয়ে যায়, সমস্যা নেই, এখানে আটকাবে না, আপনার টিকিট থাকলেই আপনি এন্ট্রি করতে পারবেন।
আচ্ছা, পৌঁছে গেছি ফার্স্ট ফেজের গন্ডোলারে। গত বছর এখানে এত স্নোফল হয়েছিল, এই ভিডিওটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখলে বুঝতে পারবেন এত স্নোফল হয়েছিল যে এখানে এত এনজয় করেছিলাম। ওই সময় সেকেন্ড ফেজ চলেনি, যে মানে অসম্ভব একটা সুন্দর। এই হচ্ছে সেকেন্ড ফেজের লাইন, এখান থেকে ঘুরে এইভাবে গিয়ে এখান থেকে গিয়ে এই হচ্ছে রোপওয়ে। এখানে খুব একটা লাইনে দাঁড়াতে হবে না, মাত্র কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে লাইনটা ক্লিয়ার হয়ে যাওয়ার কথা।
আমার ফটোটা হাফ হচ্ছে কেন? এই ফটোটা হাফ হচ্ছে কেন? Half half.
এখানে সেকেন্ড ফেজের এইভাবে টিকিট চেক হচ্ছে। আচ্ছা, স্ক্যান করে এখানে ছেড়ে দেবে, কোনো আইডি প্রুফ চেক হবে না, ঠিক আছে। এই হচ্ছে।
ছেড়ে দে, অনেকক্ষণ পর সময় আসছে।
আচ্ছা, বসে পড়েছি সেকেন্ড ফেজের গন্ডোলাতে।
হুম,
থাকবে আমাকে ডাক্তার
নটা এগারো নটা কত টাইম লেগে গেল রে?
আচ্ছা, এই গন্ডোলার ভিতরে ছয় জন করে এন্ট্রি করতে পারবে। এখানে সবাই আমরা বাঙালি। আপনাদের বাড়ি কোথায়?
কলকাতা, যাদবপুর।
কলকাতার কোথায়? যাদবপুরে।
আপনারা কোত্থেকে?
হ্যাঁ, নদিয়া।
আমরাও কলকাতা।
ওটা আবার কলকাতা কবে থেকে?
আরে মেদিনীপুর, মেদিনীপুরে। এটা হচ্ছে সেকেন্ড ফেজ, উঠে গেলাম। এটার টিকিট এক হাজার টাকা করে, ঠিক আছে। খালি বরফ আর বরফ, অক্সিজেন কম। এই দেখুন পিছনে সব ফার্স্ট ফেজের লোক ঘুরতেছে, এরা সেকেন্ড ফেজের টিকিট পাইনি।
ও বাগো।
হ্যাঁ,
আর মাঝে মাঝে কারেন্ট চলে যায়, এরকম আটকে দিবে, ভয়ের কোনো কারণ নেই।
কারেন্ট চলা গেয়া, এই যে দাঁড়িয়ে গেল। ভয় ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারেন্ট মাঝে মধ্যে চলে যায় আর কি।
হ্যাঁ, কীরকম ভাবে কি মানে যখন হবে
এখানে যে যেরকম যেরকম পারে লুটে নেয়।
জ্যাকেট পঞ্চাশ টাকা, জ্যাকেট বলছি চারশো টাকা, ওই চারশো টাকা কিনতে পাওয়া যায় নেবে। কলকাতা সব যায় কাশ্মীরওয়ালা, জানো তো,
আচ্ছা, ফার্স্ট ফেজ থেকে সেকেন্ড ফেজের দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার।
পঞ্চাশ টাকা।
কারণে বন্ধ
আরে ঘরের উপরে কিরকম পড়ছে দেখছি বরফ, ঘরের উপরে বরফ পড়ছে। সব ঘর। এই বাবা, দৃশ্য, এই দৃশ্যের কোনো তুলনা নেই, সত্যি বলছি।
কারেন্ট গেল।
উঠতেছে ও এখান থেকে ঘুরিয়ে নিয়ে গিয়ে ওখানে চলে যাচ্ছে, নামাইনি এখানে, এটা নামাইনি।
দেখেছিস গাছ শেষ মোটামুটি।
হুম।
হুম,
হয় হয় না যে তা না, চোদ্দো পনেরো হাজার ফিটেও গাছ হয়।
গাছ নেই, চুপ করে বসো না।
পায়ের ছাপ, মানুষ হেঁটে হেঁটে গেছে।
মানুষ গেছে তো নিচে।
অসাধারণ। এই ট্রেকিংয়ে কোনোদিন এরকমভাবে তো করবি না, আজকে এনজয় করবি না।
আচ্ছা, এখানে প্রচুর পর্যটক, সবাই আনন্দ করতে ব্যস্ত। উফ, নাজারা দেখুন, নাজারা, উফ কি জায়গা ভাই, টাকা দিয়ে এরকম জায়গা পাওয়া যায়? আর যেটা বারবার বলবো, এখানে বেশি লম্পঝম্প করবেন না, বেশি চেঁচামেচি করবেন না, একটু একটু করে হালকা হালকা করে জল খাবেন, না করলে মাথা যন্ত্রণা হবে আর ঘুম ঘুম পাবে। পৃথিবীতে যদি কোথাও স্বর্গ থেকে থাকে, যদি কোথাও জান্নাত থেকে থাকে, তো এই কাশ্মীরে, কাশ্মীরে, কাশ্মীরে। শুধু একটু ভিউটা দেখুন, কোথায় এসে গেছি। আস্তে আস্তে কথা বলছি কারণ মাথা ব্যথা এগুলো হতে পারে। এখানে বিভিন্ন অ্যাক্টিভিটি হচ্ছে, যেমন স্লেস গাড়ি, এরা অনেক কিছু বোঝাবে। আপনারা যারা করবেন দরদাম করে নেবেন। যারা এখানে এইভাবে বোতল ফেলে গেছেন সবাইকে একটাই রিকোয়েস্ট করব, এইভাবে প্রকৃতিকে নষ্ট করবেন না। বোতল নিয়ে যে যা জল খাবেন বোতল সঙ্গে করে নিন এবং নিচে ডাস্টবিনে গিয়ে ফেলে দিন। বরফ তেমন নেই, এরপরে হয়তো বরফ ততটা থাকবে না এপ্রিল মাসের পরে, তবু পর্যটকরা মন খুলে এনজয় করছে। এই হচ্ছে গুলমার্গের সেকেন্ড ফেজ। এত সুন্দর জায়গা, চারিদিকে শুধু বরফ আর বরফ। ওফ, ক্যামেরাতে সুন্দর লাগবে না, খালি চোখে যে জায়গাটা কত সুন্দর লাগছে এটা ভাষায় প্রকাশ করা যাবে না, এক কথায় চুম্মা। আমরা সচেতন নাগরিক, এই যে এখানে খাবার খেয়ে প্যাকেট ফেলে রেখে গেছে আর কি। সবাইকে একই কথা বলবো, খাবার দাবার যা নিচে থেকে নিয়ে আসছেন প্যাকেটগুলো সঙ্গে রাখুন, ডাস্টবিন আছে ডাস্টবিনে নিয়ে গিয়ে ফেলে দিন। এইভাবে প্রকৃতিকে নষ্ট করবেন না। প্রকৃতি নষ্ট করার অধিকার আমার আপনার কারোরই নেই, কারণ এই প্রকৃতি থাকলেই তবেই পর্যটন থাকবে, আর প্রকৃতি না থাকলে পর্যটন থাকবে না। আর পর্যটন আছে বলেই, এই প্রকৃতি আছে বলেই আমরা আনন্দ উপভোগ করছি। সেকেন্ড ফেজে রয়েছে, তো এই সেকেন্ড ফেজের বরফ এই এপ্রিল মাস অবধিই থাকবে। এপ্রিল মাসের পরে কিন্তু সেকেন্ড ফেজে কোনো বরফ থাকবে না, তখন এরকম শুকনো পাথর থাকবে। আর এই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, এটা আমাদের ইন্ডিয়ার, এই পাহাড়ের ওই পারে হচ্ছে পাকিস্তান। কতটা কষ্ট, আমি নিচেতে ওই যে ওই জায়গাতে চলে গেছিলাম, আবার অনেকটা কষ্ট করে উপরে উঠে একটু পাথরে বসে রেস্ট নিয়ে আবার উপরে উঠছি।
পর্যটকরা খুবই এনজয় করছে, তবে বরফ সেই তুলনায় কম। আর সুন্দর সুন্দর দিদিরা আর সুন্দর সুন্দর রমণীরা শাড়ি পরে রিলস বানাচ্ছে আর কি। দিদিদের ঠান্ডাও লাগে না। অনেকটা নিচে চলে গিয়েছিলাম, সেখান থেকে অনেকটা উপরে চলে এসেছি হেঁটে। এখানে একটু রেস্ট নেবো, অনেক হাঁপিয়ে গেছি, পরে আবার উপরে উঠবো। এখানে এই যে তাঁবুতে ম্যাগি বিক্রি হচ্ছে একশো টাকা করে, যারা খাওয়া দাওয়া করতে চান করে নিতে পারেন। ওই যে ওই নিচে থেকে এতটা উপরে উঠে এসেছি, ওই নিচে থেকে অনেকটা উপরে চলে এসেছি। ভাই কলেজেও পাত্তা দেয়নি, স্কুলেও পাত্তা দেয়নি কেউ, গোত্তা খেতে খেতে ট্রাভেল ব্লগার হয়ে গেছে আর কি। কেউ ফটোও তুলে দিচ্ছে না, নিজের ফটো নিজেই তুলতে হচ্ছে। আল্লাহ, সরি, পাথরের উপর এসে বসে পড়লাম। ওই হচ্ছে উপরের টপ, আবার একটু রেস্ট নিয়ে যাব। এরকম ফ্রেশ স্নো।
আচ্ছা, সেকেন্ড ফেজেও লাইনে দাঁড়াতে হয়েছে, এখানেও অনেক লম্বা লাইন। এখান থেকে লাইন ভিতরে ঢুকে গেছে। আচ্ছা, অনেক কষ্টে লাইন পেরিয়ে পৌঁছালাম আর কি গন্ডোলাতে সেকেন্ড ফেজে। এটা ফার্স্ট ফেজ যাওয়ার লাইন। ওয়েদার অনেক খারাপ হয়ে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
असं काय करणार, आपला ग्रुप वर गेला ना, त्यांना रिक्वेस्ट करते आमचा ग्रुप ग्रुपवर भेटलो असतो कसं पण हे पुढे खाली उतरले काय करणार.
এবার সেকেন্ড ফেজ থেকে ফার্স্ট ফেজে যাচ্ছি।
तरी बी त्यांना घुसून नव्हतं देत. आता काय बोलणार लेडीजला, काय बोलणार आपण?
थांबा एक मिनिट. हॅलो हॅलो, हा दिशा का अर्जंट आहे?
এর সামান যায় মনে হয় কিছু, কিছু এর মধ্যে সামান।
ওই বরফ ওইদিকে ফার্স্ট ফেজে। আচ্ছা, এই হচ্ছে সেকেন্ড ফেজ থেকে নেমে নাজারা কিছুটা এরকম।
লাইন কোথায় দিবে? আমরা লাইন দিতে হবে।
আচ্ছা, এ আমার আঙুল দেখা যাচ্ছে, এখান থেকে লাইন শুরু হয়েছে নিচে যাওয়ার। এখান থেকে এখান থেকে এইভাবে লাইন ঘুরে এসে এখান থেকে এখান থেকে লাইন গিয়ে এখান থেকে এখান থেকে এখান থেকে ভিতরে গিয়ে উপরে আরও দুই দুইবার ঘুরে ওখানে লাইন হয়েছে আর কি। মানে কি পরিস্থিতি হবে, একবার নিচে পৌঁছাতে অন্তত ছয় সাত ঘন্টা লেগে যাবে আর কি, যা পরিস্থিতি। না সরি বললাম। ফেরার পথে এরকম ফার্স্ট ফেসের টিকিট আর একবার চেক করবে, যেহেতু ঘোড়ায় করে উপরে ওঠা যায় ওই জন্য এরা টিকিটটা চেক করে নেয়, যাতে গন্ডোলাতে উঠতে গেলে অন্য লোক না ওঠে, তার জন্যে।
বরফ দেবো দেবো দেবো, নিচে আছে বরফ, চলো।
চল মরে গেছি।
চেঁচালে চেঁচালে কেন করে আরে কুকুর দেখ,
বরফ দেখ কত বাপরে।
ওই দেখ পাথরটার উপরে বসে দেখতে পার না? ওই দেখ দাদা, ওই দেখ দাদার পাশে, ওই দেখ দিদি।
তুই দেখতে পাচ্ছ না?
পান না দেখো,
আমরা দেখতে পাচ্ছি, তুই দেখতে পাচ্ছ না?
এই তো আর একটা ঘোড়া।
আচ্ছা, ফার্স্ট ফেজ থেকে নেমে গেছি, এবার গুলমার্গের ট্যাক্সি স্ট্যান্ডের দিকে যাব, যেখানে আমাদের গাড়ি পার্কিং আছে।
বরফ এই তো
আর একটা কথা বলা হয়নি, যে যে লাইন পড়েছিল আমরা দুই ঘন্টাতেও গন্ডোলাতে উঠতে পারতাম না, মাঝখানে ভুংভাং করে আমরা বেলাইন ধরে ঢুকে গিয়ে লাইনে তাড়াতাড়ি ঢুকে গিয়ে তারপরে নামতে পেরেছি আর কি। এই দেখুন, এখানে এই যে হেলিকপ্টার রাইড হয়, এখানে এই হেলিকপ্টার রাইডে সাড়ে আট হাজার টাকা পার পার্সন নেবে। এই গ্রাউন্ড ঘোরাবে, উপরে ঘোরাবে, ঘুরিয়ে তারপরে নিচে নিয়ে এসে ছেড়ে দেবে। আগামীকাল আজ আমাদের প্রোগ্রাম টিউলিপ গার্ডেন সহ শ্রীনগরের লোকাল সাইট সিন। গত বছর এই জায়গার একটা খুব সুন্দর স্মৃতি আছে, এখানে আমি পা পিছলে ধপাস করে পড়ে গিয়েছিলাম। তো এটার ভিডিও আমি সাইডে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। জানুয়ারি মাসে এই সময় স্নোফল হয়েছিল, এখানে একটু স্কিপ করে আমি পড়ে গিয়েছিলাম। জায়গাটা খুব চেনা লাগলো এবং খুবই ভালো লাগলো, ওই জন্য একটু দাঁড়িয়ে। এই লেভেলের ভিড়, অনেকটা দূর ভিড়, আর গরম তো টেম্পারেচার অনেক, সম্ভবত আটত্রিশ উনচল্লিশ ডিগ্রি হবে। এখানে খাওয়ার দোকান, টুকটাক A T M, health centre, pharmacy, খাওয়ার দোকান তো প্রচুর আছে। gulmarg থেকে শ্রীনগরের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি।
दो आदमी आते बेला आप जो टिकट हम भूल में অন্য दे दिए दी, वो कहे कि जा थोड़ा गाल का तुम्हारे কাছে ছাড় দি।